আসসালামু আলাইকুম সবাইকে, বরাবরের মতো আবারও নিয়ে হাজির হলাম ক্লাসিক ব্র্যান্ডের জিম প্লাস ট্রাভেল ব্যাগ। এটা জিমে ব্যবহার করতে পারবেন, এমনকি যদি যে কোনো অকেশনে বেড়াতে গেলে আপনার একটা ব্যাগের প্রয়োজন হয়, যে ট্রাভেল ব্যাগ হিসাবে ইউজ করবেন, ট্রাভেল ব্যাগ হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্লাসিক ব্র্যান্ডের। একটু ম্যাটেরিয়ালটা যদি আপনি কাছ থেকে দেখেন অনায়াসে বুঝতে পারবেন, সর্বোচ্চ কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই যে নিখুঁত সেলাই দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ জিপার দিয়ে তৈরি। আর এই বেল্টগুলো যদি দেখেন অরিজিনাল ব্র্যান্ডিং করা, এই যে দেখেন ক্লাসিক লেখাই থাকবে প্রত্যেকটা জায়গায়, বেল্টে আপনার ব্র্যান্ডিং করা থাকবে। এই যে হ্যান্ড বেল্টে, এমনকি লং বেল্ট, লং বেল্টটা তো অস্থির একটা বেল্ট, এটা যখন কাঁধে নেবেন সেই লুক আসবে, যা বলার মতো না। আর এটা কিন্তু আপনার মেইন পার্ট হচ্ছে এই যে এটা হবে একটা মেইন পার্ট, আর এখানে কিন্তু আরেকটা চেম্বার হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মেইন পার্ট, আর সামনে বরাবর আরেকটা চেম্বার হবে, সামনে একটা পকেট, আর এখানে কিন্তু আরেকটা চেম্বার হবে, মোট তিনটা, একটা দুইটা তিনটা চেম্বার হবে। আর এটার জিপার গুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্রং, অনেক স্ট্রং হবে, যা বলার মতো না। এই যে টেনে দেখাচ্ছি, অনেক স্মুথ একটা জিপার, অনেক হেভি কোয়ালিটির জিপার। আর এখানে কিন্তু আরেকটা পকেট আছে, এখানে হচ্ছে শুজ নেওয়ার পকেট। এই যে শুজ অনায়াসে একটা এক জোড়া শুজ আপনি অনায়াসে ভাবে ঢুকাই নিতে পারবেন অনায়াসে। আর সাইডে আরেকটা পকেট হবে, এখানে সুন্দরভাবে পানি নেন বা অন্য কিছু নেন, আদার্স সুন্দরভাবে নিতে পারবেন। কাঁধে নেওয়ার জন্য এই যে বেল্ট দেওয়া আছে, অস্থির একটা লুকের ব্যাগ। এটা আসলে সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না, সামনাসামনি যখন ব্যাগটা নেবেন, হ্যান্ড ফিল করবেন, তখনই আপনি বুঝতে পারবেন। ইনশাল্লাহ যার পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন। স্টক শেষ হওয়ার আগে আপনি অবশ্যই দ্রুত অর্ডার করুন অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।